নেই কুমিল্লা, নেই তামিমের বরিশাল। তিনটি বড় দলই যদি আসরে না থাকে তাহলে কি জমবে বিপিএল? আর কোন কোন দল নিশ্চিত করলো এবারের বিপিএল? বা খুলনা, ময়মনসিংহ কি আছে এই তালিকায়?
বহু জল্পনা কল্পনা, অনিশ্চয়তা পেছনে ঠেলে দেওয়া সূচির পর অবশেষে সামনে এলো বিপিএল দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের চূড়ান্ত রূপরেখা। তিন দফা পিছিয়ে আগামী তিরিশে নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএলের নিলাম। আর এর মধ্য দিয়ে শুরু হবে এবারকার বারোতম আসরের আনুষ্ঠানিক উত্তাপ। এবারের টুর্নামেন্টকে নিয়ে আগ্রহ আগে থেকেই ছিল তুঙ্গে, তবে সবচেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছে একটি পরিবর্তন। এবার আর প্লেয়ার্স ড্রাফট নয়, প্রথমবারের মতো আইপিএলের ধাঁচে পূর্ণাঙ্গ অকশন। ফলে কে কোন দলে যাবে, কোন ফ্র্যাঞ্চাইজি কত বাজেট খরচ করবে, এইসব ঘিরে উৎসুক ক্রীড়াপ্রেমীরা অপেক্ষায় রয়েছে রোমাঞ্চকর একদিনের। শুরুতেই বিসিবির পরিকল্পনা ছিল পাঁচ ফ্র্যাঞ্চাইজি নিয়ে নতুন মৌসুম আয়োজন, কিন্তু বিপিএল মানেই চমক, আর সেটাই যেন আবারও দেখা গেল শেষ মুহূর্তের নাটকীয়তায়। যখন সবাই ধরেই নিয়েছিল পাঁচ দল নিশ্চিত, ঠিক তখনই যুক্ত হলো আরেকটি নতুন ফ্র্যাঞ্চাইজি। ফলে মোট ছয়টি দল নিয়ে অনুষ্ঠিত হবে বিপিএলের এগারোতম আসর। সবকিছু ঠিক থাকলে ছাব্বিশে ডিসেম্বর উদ্বোধনী ম্যাচ দিয়ে মাঠে গড়াবে আসর, আর চব্বিশ জানুয়ারি অনুষ্ঠিত হতে পারে ফাইনাল। ক্রিকেটের ঘরোয়া মেগা ইভেন্টকে ঘিরে তাই প্রস্তুতি এখন তুঙ্গে। এবারের আরেকটি বিশেষ দিক হলো মালিকানায় বড় ধরনের রদবদল। বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস অধিগ্রহণ করেছে রংপুর রাইডার্সকে, যা দলটির শক্তি ও ব্র্যান্ড ভ্যালু আরও বাড়িয়ে দিয়েছে। চট্টগ্রাম রয়্যালসের নতুন মালিক এখন ট্রায়াঙ্গেল সার্ভিস। রাজশাহী ওয়ারিয়র্স দায়িত্ব পেয়েছে নাবিল গ্রুপ, যা দীর্ঘদিন ধরে দেশের ক্রীড়া অঙ্গনে সক্রিয়। সিলেট টাইটান্স পরিচালনা করবে ক্রিকেট উইথ সামি, আর ঢাকা ক্যাপিটালসের মালিকানা পেয়েছে চ্যাম্পিয়ন স্পোর্টস রিমার্ক হারলেন। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি এবার দল গঠনে শুরু থেকে ব্র্যান্ডিং পর্যন্ত সবকিছুতে নতুন করে পরিকল্পনা সাজাচ্ছে। এত সব বদলের ভিড়ে সবচেয়ে বড় বদল এসেছে মাঝপথে। নোয়াখালী এক্সপ্রেস নামে নতুন ফ্র্যাঞ্চাইজি। দেশের শীর্ষ ভ্রমণ প্রতিষ্ঠান দেশ ট্রাভেলসের মালিকানায় যুক্ত হওয়া দলটি বিপিএলে আনুষ্ঠানিক অভিষেক করতে যাচ্ছে এই মৌসুমেই। সোমবার গভীর রাতে বিসিবির পাঠানো নিশ্চিতকরণ মেইল পাওয়ার পর থেকে দলটি নেমে পড়েছে দল গঠনে ও ব্যবস্থাপনা প্রস্তুতিতে। নতুন দল যুক্ত হওয়া মানে প্রতিযোগিতা আরও বাড়বে বলে মনে করছেন অনেকে। বিশেষ করে এই অঞ্চলের সমর্থকদের উৎসাহ এখন চোখে পড়ার মতো। এবারের আসরকে সামনে রেখে প্রতিটি দলের সম্ভাব্য অধিনায়কের নাম নিয়েও চলছে আলোচনার ঝড়। সব মিলিয়ে ছয় দলে ছয় নেতৃত্ব। বিপিএলের ছয় দলের সম্ভাব্য অধিনায়ক হল Rangpur Riders Nurul Hasan Sohan, Dhaka Capitals Saif Hasan, Sylhet Titans Mehedi Hasan Miraz, Rajshahi Warriors Najmul Hossain Shanto.